বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি অবশ্যই প্রত্যেকটা মানুষের বেঁচে থাকতে হলে কেউ ঋণ হয়ে যাচ্ছে, কেউ ঋণ করে দিচ্ছে, কেউ এই ধরনের বিপদে পড়ে আছে। আমি এরকম ব্যক্তিদের জন্য আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম এবং যে ফর্মুলা নিয়ে আসলাম, যেই নকশাগুলো নিয়ে আসলাম, অবশ্যই ঋণ পরিশোধের জন্য এবং অভাব মুক্ত হওয়ার জন্য যেই বিষয়গুলো দরকার একটা মানুষের, সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের কাছে এসে পড়লাম। আচ্ছা, তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন এবং আপনারা বুঝে শুনে চলবেন এবং এই নিয়মগুলো পালন করলে ঋণমুক্ত হবেন এবং অভাবমুক্ত হবেন। সচ্ছলভাবে যদি মানুষের পৃথিবীতে চলতে পারে তাহলে আল্লাহর ইবাদতটুকু করতে পারে। আর অতিরিক্ত অভাব থাকলে স্বভাব তো নষ্ট হয়, আল্লাহর পথ থেকেও আমাদের দূরে থাকতে হয়। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের এই চ্যানেলটির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আরও ভালো ভালো বিষয় আপনাদের সামনে উপস্থিত করে দিতে পারি। তবে অবশ্যই নিয়মগুলো আমি বলে দেব। সেই বিষয়গুলো হলো, দেখুন, যে ঋণ আদায় ও উদ্দেশ্য হাসিলের, ঋণ আদায় ও উদ্দেশ্য হাসিলের তদবির। যদি কোনো ব্যক্তি 41 বার সূরায়ে মুলক পাঠ করে তার ঋণ আদায়ের সুব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এবং যে কোনো ন্যাক মাকসুদ পুরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আর এ সূরার নিম্নোক্ত নকশা লিখে মাদুলিতে ভরে সঙ্গে ধারণ করলে যে কোনো নতুন কার্যে সাফল্য লাভ করবেন, সফলতা লাভ করবেন। এবং নকশাটি এই অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন। আর এই নকশাটি আপনি নিজে পবিত্র হবেন, সুন্দর মন নিয়ে পবিত্র হয়ে একটু উচ্চ স্থানে বসে এই কবচটি লিখবেন। আচ্ছা, লিখে তখন এই কবচটি অবশ্যই আপনারা আপনার গলায়, আর না হয়তো পুরুষ হলে ডান হাতে, আর মেয়ে মানুষ হলে বাম হাতে, আর না হয়তো গলায়। এটি যখন আপনি ব্যবহার করবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। আচ্ছা, ঋণ পরিশোধ হওয়ার জন্য তদবির আরো কিছু বিষয় অবশ্যই জেনে রাখুন। যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে নিম্নোক্ত সূরা ওয়াল আদিয়াতের নকশা এটি করে সকালবেলা লিখে 7 দিন পর্যন্ত আটার ভিতরে ভরে গুলি বানায়ে নদীতে নিক্ষেপ করবে। আচ্ছা, নদীতে নিক্ষেপ করবেন। আচ্ছা, এরপর আসি, তবে আল্লাহর রহমতে তার ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। নকশাটি হলো এই। আচ্ছা, এবার আসি, যে অভাব দূর ও রুজি রোজগার বৃদ্ধি হইবার তদবির। যদি কোনো ব্যক্তি সূরায়ে ওয়াকিয়া 41 বার পাঠ করবে তবে তার অভাব দূর হবে, আচ্ছা, এবং রুজি বৃদ্ধি হবে। আর সকালে ও বিকালে একবার করে এটা পাঠ করলে তার যে কোনো সৎ উদ্দেশ্য সফল হইবে। আর প্রত্যহ রাত্রে একবার করে পাঠ করলে যাবতীয় অভাব দূর হয়ে যাবে। এ সূরা নিম্ন নকশা কাগজে লিখে মাধুলিতে ভরে সঙ্গে ধারণ করলে আল্লাহর রহমতে তার অভাব দূর হয়ে যাবে। নকশাটি হলো এই। আচ্ছা, তো এবার আসবো যে পৃথিবীতে চলাকালীন অনেক মেয়ে মানুষের অল্প বয়সে বিয়ে হয়ে যায়, আবার কারো 20-25 বৎসর পর্যন্ত হয়ে গেছে বিয়ে শাদী হয় না, এবং কি বিয়ের ঘর আসলেও টিকে না এবং সহজে আসে না। তাহলে এমন মেয়ে সে কি করবে? তখন এই কাজটি করবেন যে সে মেয়েটি ফজরের নামাজের পরে সে বাম হাতের উপর ডান হাত রেখে তখন এই নামটি পাঠ করতে হবে, ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। এই নামটি যদি পাঠ করতে থাকে এবং নিয়মিত করতে থাকে খুব তাড়াতাড়ি সুফল ফলবে এবং বিয়ে শাদী হয়ে যাবে। তবে আরও একটি কথা হলো কি, যে বিয়ে শাদী যদি হয়ে যায় তাহলে কি হবে, আপনারা গরিব মিসকিনদেরকে মাথায় হাত বুলিয়ে খাইয়ে দেবেন এবং দোয়া চেয়ে নেবেন। তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আরও ভালো আলোচনা এনে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।